টানা দুই ম্যাচ জয়ের পর টানা দুই ম্যাচের হার স্বাদ পায় চেন্নাই সুপার কিংস। আবার টানা দুই ম্যাচ জয়ের পর টানা দুই ম্যাচ হারার স্বাদ পেল মুস্তাফিজরাও। ফলে ৮ ম্যাচে ৪ জয়ে ৮ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৫ নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। শেষ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ৬ উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে চেন্নাই সুপার কিংস। এমন পরাজয়ের পর দলের পরিবর্তনের কথা জানিয়েছে প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং। জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে দেশে ফিরবেন ফিজ। আগামী ১ মে পর্যন্ত বিসিবি থেকে আইপিএল খেলার অনুমতি পেয়েছেন তিনি। ফলে বাকি ম্যাচগুলোতে বাংলাদেশের অভিজ্ঞ এই ক্রিকেটারকে ছাড়াই খেলতে হবে ধোনিদের। মুস্তাফিজুর চলে যাওয়ার পর অনেকটা বাধ্য হয়েও দলে পরিবর্তন আনতে হবে চেন্নাইকে। দলটির প্রধান কোচ এ প্রসঙ্গে বলেন, কয়েক ম্যাচ পরে মুস্তাফিজ চলে যাবে, আমাদের বাধ্য হয়ে আরেকটি পরিবর্তন আনতে হবে। আমরা এমন একটি দল পেতে চাই যাতে করে শেষ পর্যন্ত প্রভাব বিস্তার করতে পারি। আমাদের একাধিক ক্রিকেটারের চোট সমস্যা রয়েছে, যা কিছুটা উদ্বেগের কারণ। আমাদের এখন পর্যন্ত অনেক পরিবর্তন আনতে হয়েছে। কয়েকটি ফর্মের কারণে আবার কয়েকটি পরিবর্তন আমরা আনতে বাধ্য হয়েছি। তিনি আরও বলেছেন, এখানে অনেক চাপ আছে। উপরের দিকে ব্যাট করা মিচেলের জন্য ভালো হবে। নিচে নামিয়ে ঝোড়ো ব্যাটিংয়ের দায়িত্ব তাকে দেওয়া মনে হয় ঠিক হবে না। এ কারণেই আমরা তাকে উপরে খেলিয়েছি, যেখানে সে আন্তর্জাতিক ক্রিকেটেও ভালো করেছে। প্রিয় দর্শক, খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।